নেই। আর আমি একটুখানি যদি ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিংটা বলি, আলিক আথানাজে আট বলে এক রান, আমির জাঙ্গো তেইশ বলে চৌত্রিশ রান, ব্র্যান্ডন কিং সাত বলে আট রান, রোস্টন চেস উনত্রিশ বলে পঞ্চাশ রান, আকিম আগস্টা পঁচিশ বলে পঞ্চাশ রান, রোভম্যান পাওয়েল পাঁচ বলে পাঁচ রান এবং গুদাকেশ মতি চার বলে তিনটি রান করেছেন। বাংলাদেশের বোলারদের বোলিং ফিগার: মেহেদী হাসান চার ওভার আঠারো রান এক উইকেট, শরীফুল ইসলাম দুই ওভার বারো রান উইকেট নেই, তাসকিন আহমেদ তিন দশমিক পাঁচ বল পঞ্চাশ রান শূন্য উইকেট অর্থাৎ উইকেট নেই, নাসুম তিন ওভার উনত্রিশ রান এক উইকেট, রিশাদ হোসেন চার ওভার তেতাল্লিশ রান তিন উইকেট। সো আমরা যেটি দেখতে পাচ্ছিলাম, আমাদের ব্যাটসম্যানরা কিন্তু দারুণ শুরু করেছিল। বিশেষ করে ওদের যখন প্রথম উইকেটের পতন ঘটে ছয় রানে, তখন দুই দশমিক পাঁচ বল ছয় রান এক উইকেট, অথবা ব্র্যান্ডন কিং যখন আউট হলেন পাঁচ দশমিক চার বল সাঁইত্রিশ রান দুই উইকেট, তখনও কিন্তু খেলার অবস্থাটা বাংলাদেশের ভালো ছিল। অথবা যদি বলি সাত দশমিক তিন বলে বাহান্ন রান তিন উইকেট, এইটাও কিন্তু ভালো ছিল। সাত দশমিক তিন বলে বাহান্ন রান তিনটে উইকেট পড়ে যায় এবং এর পরের উইকেটটা পড়ে কিন্তু একশো তেতাল্লিশ রানে, অর্থাৎ বিশাল বলতে গেলে প্রায় শত রানের কাছাকাছি একটা পার্টনারশিপ করে ফেলে রোস্টন চেস এবং এবং অবশ্যই আকিম আগস্টা, যে কারণে কিন্তু বাংলাদেশ দল আসলে হেরে যায়। আমি একটু খালি যদি ওদের পার্টনারশিপটার কথা বলি, সো খুবই খুবই দুঃখজনক একটা ব্যাপার অবশ্যই ছিল। সো হাজার ব্রাদার্স যারা যুক্ত আছেন আমাদের সাথে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশ দল, আপনাদের একটুখানি আপকামিং সিরিজ নিয়েও কথা বলতে চাই। আগামী বাংলাদেশে আসবে আয়ারল্যান্ড এবং নভেম্বরের এগারো তারিখে, যতটুকু আমার মনে পড়ে আমি একটুখানি আপনাদেরকে জানাই, নভেম্বরের কয় তারিখে একটু জানাই, হ্যাঁ নভেম্বরের এগারো তারিখে বাংলাদেশ ভার্সেস আয়ারল্যান্ডের মধ্যকার প্রথম টেস্ট ম্যাচটা সিলেটে, নভেম্বরের উনিশ তারিখে দ্বিতীয় টেস্ট ম্যাচ মিরপুরে, নভেম্বরের সাতাশ তারিখে প্রথম T-20 হবে অবশ্যই চট্টগ্রামে, নভেম্বরের উনত্রিশ তারিখে দ্বিতীয় T-20 অনুষ্ঠিত হবে চট্টগ্রামে এবং ডিসেম্বরের দুই তারিখে মিরপুরে হবে শেষ শেষ টি টোয়েন্টিটা। সো আপকামিং সিরিজের তথ্য জানিয়ে দিলাম এবং এই সিরিজটা শেষ করেই ডিসেম্বরের পনেরো, সতেরো বা বিশ তারিখে যখন বিপিএল শুরু হবে তার আগে শ্রীলঙ্কার মাটিতে একটা ত্রিদেশীয় সিরিজ খেলার প্রস্তাব পেয়েছে বাংলাদেশ, সম্ভবত খেলবে। সো আশা করি প্রিয় দর্শক ভাই বন্ধু, বাংলাদেশ দল এই মুহূর্তে যে পারফরমেন্সটা করলো এটা একেবারে হতাশজনক পারফরমেন্স এবং খুবই খুবই জঘন্য একটা খেলা দিল আমাদের প্লেয়াররা। বিশেষ করে তানজিদ তামিম যেখানে দারুণ ব্যাটিং করলো, উননব্বইটা রান করেছেন, এগারো রানের জন্য সেঞ্চুরি করেননি। আমাদের ব্যাটসম্যানরা মাত্র একশো একান্নটা রান করে।
তবে তার চেয়ে বড় বিষয় আজকে আমাদের বোলাররা ব্যর্থ। আমি যদি একটুখানি তাসকিন এবং রিশাদের কথা বলি, দেখুন এই তাসকিন এবং রিশাদ কি করেছে। এই দুজন ব্যাটসম্যান এতটা জঘন্য বোলিং করেছে যে কারণে বাংলাদেশ দল হেরে যায়। আর তাসকিন তিন দশমিক পাঁচ বল করে পঞ্চাশ রান দিয়েছে, অপরদিকে রিশাদ চার ওভারে তেতাল্লিশ রান, তিনটা উইকেট পেয়েছে বটে, বাট এমন সময় তিনি উইকেট পেয়েছে ওই উইকেটগুলো দরকার নেই, কারণ ততক্ষণে ওয়েস্ট ইন্ডিজের জয় নিশ্চিত হয়ে গেছে। সো এই যে বাজে বোলিংয়ের কারণেই কিন্তু বাংলাদেশ দল হেরে যায়। সো অর্থাৎ সাত ওভারে ওরা দিয়েছে I think কত, ছয় দশমিক পাঁচ বলে তাসকিন এবং আর রিশাদ ছয় দশমিক পাঁচ বলে দিয়েছে পঞ্চাশ তিরানব্বই রান, ছয় দশমিক পাঁচ বলে দিয়েছে তিরানব্বই রান। সো দেখেন বাংলাদেশ দল ম্যাচ না হেরে যায় কোথায়, খুবই দুঃখজনক একটা ব্যাপার আমরা ডিয়ার ব্রাদার্স লক্ষ্য করছি। সম্মানিত দর্শক ভাই বন্ধু, আসসালামু আলাইকুম। অবশেষে ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশকে চট্টগ্রামের মাটিতে তিন ম্যাচের T-20 সিরিজে হোয়াইট ওয়াশের লজ্জা দিল। এতদিন তো আমরা ওয়েস্ট ইন্ডিজে গিয়ে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজকে তিনটা T-20 ম্যাচে হারিয়ে দিয়েছিলাম, বাংলা ওয়াশ করেছিলাম, বাট ওরা আবার আমাদের দেশে এসে তারা কিন্তু অবশ্যই একেবারে বিপরীত ঘটনা ঘটিয়ে দিল, আমাদেরকে ওয়াশ হোয়াইট ওয়াশ করে দিল। সেই লজ্জা কোথায় রাখি? বাংলাদেশ দল আপনারা জানেন সর্বশেষ এই সিরিজটা বাদ দিলে চারটা সিরিজ জিতেছে। শ্রীলঙ্কাকে তাদের মাটিতে গিয়ে দু এক ব্যবধানে হারিয়ে এসেছে। মিরপুরে এসেছিল পাকিস্তান কয়েকদিন আগেই, মিরপুরে পাকিস্তানকে বাংলাদেশ দল দু এক ব্যবধানে হারিয়ে দিয়েছিল। সিলেটের মাটিতে নেদারল্যান্ডসকে এশিয়া কাপের আগে বাংলাদেশ দল নেদারল্যান্ডসকে দুই শূন্য ব্যবধানে হারিয়ে দিয়েছিল। সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশ দল আফগানিস্তানকে তিন শূন্য ব্যবধানে হোয়াইট ওয়াশের লজ্জা দিল। সো চারটা সিরিজ জেতার পরে এই সিরিজটা বাংলাদেশের হেরে যাওয়া, মানে এইটাকে ভাই আপনি কোন চোখে দেখেন আসলে? এবং আজকে আমরা যেটি লক্ষ্য করছি আমাদের কি বলবো, আমরা তো গত দুইটা দিনে একটুখানি দোষ দিয়েছিলাম যে ওকে সমস্যা নেই, টসে জিতলে আগে ব্যাট করলে আমরা ম্যাচ জিতবো, বাট আজকে কি হলো তাহলে? আজকে তো আমরা আগে ব্যাট করলাম, একশো একান্নটা রানও করলাম এবং আমাদের বোলাররা আজকে মারাত্মক লেভেলের ব্যর্থ হলো। বিশেষ করে সেকেন্ড T-20 ম্যাচে ওয়েস্ট ইন্ডিজ একশো উনপঞ্চাশ রান করেছিল গত ম্যাচেই, ওই ম্যাচটা কিন্তু আমরা জিততে পারতাম, বাট একেবারে জিততে জিততে হেরে গেলাম। বাট আজকের ম্যাচটাতে ভেবেছিলাম ভিন্ন কিছু হবে, বাট আমাদের বোলাররা কিন্তু একেবারেই পাত্তা পায়নি। সো প্রিয় দর্শক বন্ধু, আমরা একটুখানি স্কোরটা জানাবো। বাংলাদেশের ক্যাপ্টেন লিটন কুমার দাস টসে জয়লাভ করে ব্যাটিং করবার সিদ্ধান্ত নেন এবং যেখানে বাংলাদেশের ক্যাপ্টেন তানজিদ হাসান তামিম বাষট্টি বলে উননব্বই রান করেন, নয়টা বাউন্ডারি এবং চারটা ছক্কার সাহায্যে। পারভেজ হোসেন ইমন দশ বলে নয় রান, লিটন দাস নয় বলে ছয় রান, সাইফ হাসান তেইশ বলে তেইশ রান, রিশাদ হোসেন তিন বলে তিন রান, নুরুল হাসান সোহান তিন বলে এক রান, নাসুম আহমেদ তিন বলে এক রান, জাকির আলী অনিক তিন বলে পাঁচ রান, মেহেদী হাসান শূন্য বলে শূন্য, শরীফুল ইসলাম এক বলে শূন্য এবং তাসকিন আহমেদ চার বলে নয় রান। অর্থাৎ তানজিদ হাসান তামিম যেখানে বাষট্টি বলে উননব্বই রান করেছেন, সেখানে বাংলাদেশের নয় দশজন ব্যাটসম্যান সবাই মিলে করেছেন সাতান্নটি রান। একা করেছেন উননব্বই রান এবং তানজিদ হাসান একা করেছেন উননব্বই রান এবং সকলে মিলে করেছে সাতান্নটি রান। এই যদি হয় বাংলাদেশের অবস্থা, প্রথমত বাংলাদেশ দল অন্তত দশ পনেরোটা রান কম করেছে। দ্বিতীয়ত আজকে বাংলাদেশ দলের বোলাররা কিন্তু একেবারেই পাত্তা পায়নি ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যানদের কাছে। ওয়েস্ট ইন্ডিজের বোলারদের বোলিং ফিগার যদি বলি, জেসন হোল্ডার চার ওভার বত্রিশ রান দুই উইকেট, আকেল হোসেন চার ওভার ছাব্বিশ রান এক উইকেট, রোমারিও শেফার্ড চার ওভার ছত্রিশ রান তিন উইকেট, রোস্টন চেজ চার ওভার তেইশ রান এক উইকেট, খ্যারি ফিরি তিন ওভার তেইশ রান দুই উইকেট, গুদাকেশ মতি এক ওভার এগারো রান উইকেট নেই। আর আমি একটুখানি যদি ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিংটা বলি, আলিক আথানাজে আট বলে এক রান, আমির জাঙ্গো তেইশ বলে চৌত্রিশ রান, ব্র্যান্ডন কিং সাত বলে আট রান, রোস্টন চেজ উনত্রিশ বলে পঞ্চাশ রান, আকিম আগস্টা পঁচিশ বলে পঞ্চাশ রান, রোভম্যান পাওয়েল পাঁচ বলে পাঁচ রান এবং গুদাকেশ মতি চার বলে তিনটি রান করেছেন। বাংলাদেশের বোলারদের বোলিং ফিগার, মেহেদী হাসান চার ওভার আঠারো রান এক উইকেট, শরীফুল ইসলাম দুই ওভার বারো রান উইকেট নেই, তাসকিন আহমেদ তিন দশমিক পাঁচ বল পঞ্চাশ রান শূন্য উইকেট অর্থাৎ উইকেট নেই, নাসুম তিন ওভার উনত্রিশ রান এক উইকেট, রিশাদ হোসেন চার ওভার তেতাল্লিশ রান তিন উইকেট। সো আমরা যেটি দেখতে পাচ্ছিলাম, আমাদের ব্যাটসম্যানরা কিন্তু দারুণ শুরু করেছিল। বিশেষ করে ওদের যখন প্রথম উইকেটের পতন ঘটে ছয় রানে, তখন দুই দশমিক পাঁচ বল ছয় রান এক উইকেট, অথবা ব্র্যান্ডন কিং যখন আউট হলেন পাঁচ দশমিক চার বল সাঁইত্রিশ রান দুই উইকেট, তখনও কিন্তু খেলার অবস্থাটা বাংলাদেশের ভালো ছিল। অথবা যদি বলি সাত দশমিক তিন বলে বাহান্ন রান তিন উইকেট, এইটাও কিন্তু ভালো ছিল। সাত দশমিক তিন বলে বাহান্ন রান তিনটে উইকেট পড়ে যায় এবং এর পরের উইকেটটা পড়ে কিন্তু একশো তেতাল্লিশ রানে, অর্থাৎ বিশাল বলতে গেলে প্রায় শত রানের কাছাকাছি একটা পার্টনারশিপ করে ফেলে রোস্টন চেজ এবং এবং অবশ্যই আকিম আগস্টা, যে কারণে কিন্তু বাংলাদেশ দল আসলে হেরে যায়। আমি একটু খালি যদি ওদের পার্টনারশিপটার কথা বলি, সো খুবই খুবই দুঃখজনক একটা ব্যাপার অবশ্যই ছিল। সো হাজার ব্রাদার্স যারা যুক্ত আছেন আমাদের সাথে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশ দল আপনাদের একটুখানি আপকামিং সিরিজ নিয়েও কথা বলতে চাই। আগামী বাংলাদেশে আসবে আয়ারল্যান্ড এবং নভেম্বরের এগারো তারিখে, যতটুকু আমার মনে পড়ে আমি একটুখানি আপনাদেরকে জানাই, নভেম্বরের কয় তারিখে একটু জানাই, হ্যাঁ নভেম্বরের এগারো তারিখে বাংলাদেশ ভার্সেস আয়ারল্যান্ডের মধ্যকার প্রথম টেস্ট ম্যাচটা সিলেটে, নভেম্বরের উনিশ তারিখে দ্বিতীয় টেস্ট ম্যাচ মিরপুরে, নভেম্বরের সাতাশ তারিখে প্রথম T-20 হবে অবশ্যই চট্টগ্রামে, নভেম্বরের উনত্রিশ তারিখে দ্বিতীয় T-20 অনুষ্ঠিত হবে চট্টগ্রামে এবং ডিসেম্বরের দুই তারিখে মিরপুরে হবে শেষ শেষ টি টোয়েন্টিটা। সো আপকামিং সিরিজের তথ্য জানিয়ে দিলাম আপনাদের, এবং এই সিরিজটা শেষ করেই ডিসেম্বরের পনেরো, সতেরো বা বিশ তারিখে যখন বিপিএল শুরু হবে তার আগে শ্রীলঙ্কার মাটিতে একটা ত্রিদেশীয় সিরিজ খেলার প্রস্তাব পেয়েছে বাংলাদেশ, সম্ভবত খেলবে। সো আশা করি প্রিয় দর্শক ভাই বন্ধু, বাংলাদেশ দল এই মুহূর্তে যে পারফরমেন্সটা করলো এটা একেবারে হতাশজনক পারফরমেন্স এবং খুবই খুবই জঘন্য একটা খেলা দিল আমাদের প্লেয়াররা। বিশেষ করে তানজিদ তামিম যেখানে দারুণ ব্যাটিং করলো, উননব্বইটা রান করেছেন, এগারো রানের জন্য সেঞ্চুরি করেননি। আমাদের ব্যাটসম্যানরা মাত্র একশো একান্নটা রান করে। তবে তার চেয়ে বড় বিষয় আজকে আমাদের বোলাররা ব্যর্থ। আমি যদি একটুখানি তাসকিন এবং রিশাদের কথা বলি, দেখুন এই তাসকিন এবং রিশাদ কি করেছে, এই দুজন ব্যাটসম্যান এতটা জঘন্য বোলিং করেছে যে কারণে বাংলাদেশ দল হেরে যায়। আর তাসকিন তিন দশমিক পাঁচ বল করে পঞ্চাশ রান দিয়েছে, অপরদিকে রিশাদ চার ওভারে তেতাল্লিশ রান, তিনটা উইকেট পেয়েছে বটে, বাট এমন সময় তিনি উইকেট পেয়েছে ওই উইকেটগুলো দরকার নেই, কারণ ততক্ষণে ওয়েস্ট ইন্ডিজের জয় নিশ্চিত হয়ে গেছে। সো এই যে বাজে বোলিংয়ের কারণেই কিন্তু বাংলাদেশ দল হেরে যায়। সো অর্থাৎ সাত ওভারে ওরা দিয়েছে I think কত, ছয় দশমিক পাঁচ বলে তাসকিন এবং আর রিশাদ ছয় দশমিক পাঁচ বলে দিয়েছে পঞ্চাশ তিরানব্বই রান, ছয় দশমিক পাঁচ বলে দিয়েছে তিরানব্বই রান। সো দেখেন বাংলাদেশ দল ম্যাচ না হেরে যায় কোথায়, খুবই দুঃখজনক একটা ব্যাপার আমরা ডিয়ার ব্রাদার্স লক্ষ্য করছি। সম্মানিত দর্শক ভাই বন্ধু, আসসালামু আলাইকুম। অবশেষে ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশকে চট্টগ্রামের মাটিতে তিন ম্যাচের T-20 সিরিজে হোয়াইট ওয়াশের লজ্জা দিল। এতদিন তো আমরা ওয়েস্ট ইন্ডিজে গিয়ে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজকে তিনটা T-20 ম্যাচে হারিয়ে দিয়েছিলাম, বাংলা ওয়াশ করেছিলাম, বাট ওরা আবার আমাদের দেশে এসে তারা কিন্তু অবশ্যই একেবারে বিপরীত ঘটনা ঘটিয়ে দিল, আমাদেরকে ওয়াশ হোয়াইট ওয়াশ করে দিল। সেই লজ্জা কোথায় রাখি? বাংলাদেশ দল আপনারা জানেন সর্বশেষ এই সিরিজটা বাদ দিলে চারটা সিরিজ জিতেছে। শ্রীলঙ্কাকে তাদের মাটিতে গিয়ে দু এক ব্যবধানে হারিয়ে এসেছে। মিরপুরে এসেছিল পাকিস্তান কয়েকদিন আগেই, মিরপুরে পাকিস্তানকে বাংলাদেশ দল দু এক ব্যবধানে হারিয়ে দিয়েছিল। সিলেটের মাটিতে নেদারল্যান্ডসকে এশিয়া কাপের আগে বাংলাদেশ দল নেদারল্যান্ডসকে দুই শূন্য ব্যবধানে হারিয়ে দিয়েছিল। সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশ দল আফগানিস্তানকে তিন শূন্য ব্যবধানে হোয়াইট ওয়াশের লজ্জা দিল। সো চারটা সিরিজ জেতার পরে এই সিরিজটা বাংলাদেশের হেরে যাওয়া মানে এইটাকে ভাই আপনি কোন চোখে দেখেন আসলে? এবং আজকে আমরা যেটি লক্ষ্য করছি, আমাদের কি বলবো, আমরা তো গত দুইটা দিনে একটুখানি দোষ দিয়েছিলাম যে ওকে সমস্যা নেই, টসে জিতলে আগে ব্যাট করলে আমরা ম্যাচ জিতবো। বাট আজকে কি হলো তাহলে? আজকে তো আমরা আগে ব্যাট করলাম, একশো একান্নটা রানও করলাম এবং আমাদের বোলাররা আজকে মারাত্মক লেভেলের ব্যর্থ হলো। বিশেষ করে সেকেন্ড T-20 ম্যাচে ওয়েস্ট ইন্ডিজ একশো উনপঞ্চাশ রান করেছিল গত ম্যাচেই, ওই ম্যাচটা কিন্তু আমরা জিততে পারতাম, বাট একেবারে জিততে জিততে হেরে গেলাম। বাট আজকের ম্যাচটাতে ভেবেছিলাম ভিন্ন কিছু হবে, বাট আমাদের বোলাররা কিন্তু একেবারেই পাত্তা পায়নি। সো প্রিয় দর্শক বন্ধু, আমরা একটুখানি স্কোরটা জানাবো। বাংলাদেশের ক্যাপ্টেন লিটন কুমার দাস টসে জয়লাভ করে ব্যাটিং করবার সিদ্ধান্ত নেন এবং যেখানে বাংলাদেশের ক্যাপ্টেন তানজিদ হাসান তামিম বাষট্টি বলে উননব্বই রান করেন, নয়টা বাউন্ডারি এবং চারটা ছক্কার সাহায্যে। পারভেজ হোসেন ইমন দশ বলে নয় রান, লিটন দাস নয় বলে ছয় রান, সাইফ হাসান তেইশ বলে তেইশ রান, রিশাদ হোসেন তিন বলে তিন রান, নুরুল হাসান সোহান তিন বলে এক রান, নাসুম আহমেদ তিন বলে এক রান, জাকির আলী অনেক তিন বলে পাঁচ রান, মেহেদী হাসান শূন্য বলে শূন্য, শরীফুল ইসলাম এক বলে শূন্য এবং তাসকিন আহমেদ চার বলে নয় রান। অর্থাৎ তানজিদ হাসান তামিম যেখানে বাষট্টি বলে উননব্বই রান করেছেন, সেখানে বাংলাদেশের নয় দশজন ব্যাটসম্যান সবাই মিলে করেছেন সাতান্নটি রান। একা করেছেন উননব্বই রান এবং তানজিদ হাসান একা করেছেন উননব্বই রান এবং সকলে মিলে করেছে সাতান্নটি রান। এই যদি হয় বাংলাদেশের অবস্থা, প্রথমত বাংলাদেশ দল অন্তত দশ পনেরোটা রান কম করেছে, দ্বিতীয়ত আজকে বাংলাদেশ দলের বোলাররা কিন্তু একেবারেই পাত্তা পায়নি ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যানদের কাছে। ওয়েস্ট ইন্ডিজের বোলারদের বোলিং ফিগার যদি বলি, জেসন হোল্ডার চার ওভার বত্রিশ রান দুই উইকেট, আকেল হোসেন চার ওভার ছাব্বিশ রান এক উইকেট, রোমারিও শেফার্ড চার ওভার ছত্রিশ রান তিন উইকেট, রোস্টন চেস চার ওভার তেইশ রান এক উইকেট, খ্যারি ফিরি তিন ওভার তেইশ রান দুই উইকেট, গুদাকেশ মতি এক ওভার এগারো রান উইকেট নেই। আর আমি একটুখানি যদি ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিংটা বলি, আলিক আথানাজে আট বলে এক রান, আমির জাঙ্গো তেইশ বলে চৌত্রিশ রান, ব্র্যান্ডন কিং সাত বলে আট রান, রোস্টন।